ভীষণই সফট জালিদার আমের আপে কেক এতটাই স্পঞ্জি হয় যে বাচ্চারা এক নিমিষে অনেকগুলো খেয়ে নিতে পারে, আর ভীষণই স্বাস্থ্যকর আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে এই আপে কেকগুলো। তাহলে আজকেই বানিয়ে ফেলুন ঘরে থাকা যে কোনো আম দিয়ে। এই আমের আপে কেক বানানোর জন্য প্রথমে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের আমের পাল্পগুলো ঠিক এইভাবে বের করে নেব। যদি আমটা একটু টক থাকে তাহলে আপনারা মিষ্টির পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম এর মধ্যে হাফ কাপ চিনি আর তারও হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এর স্বাদটা একটু দ্বিগুণ হয়ে যায়। চাইলে আপনারা হাফ কাপও গুঁড়ো দুধ দিতে পারেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হবে। এরপর একটা একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। এই আমের পেস্টটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর ওই মিক্সির বাটি ধুয়ে দুই টেবিল চামচ মতো জল আমরা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি দু টেবিল চামচ টক দই। এটা টক দই, টক দইয়ের উপরে একটু পাতলা ছিল সেই অংশটা প্রথমে চলে এসছে। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। দিয়ে আমি এক থেকে দেড় মিনিট ভালোভাবে একদম মিক্স করে নেব। মিশে গেলে পরে সমস্ত উপকরণগুলো এরপর এখানে আমি দিয়ে দেব এক কাপ ময়দা, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর দু পিঞ্চ বেকিং সোডা। দিয়ে ভালোভাবে চেলে নিতে হবে। এটা অবশ্যই করতে হবে, এতে কেকটা ভীষণই স্পঞ্জি হয় আর সফট হয়। আপনারা চাইলে এই এই প্রসেসটা দুবারও করতে পারেন আলাদা একটা পাত্রে। এইভাবে আমি সমস্ত ময়দাগুলো চেলে নিচ্ছি। আপনারা ময়দার জায়গায় আটা দিয়েও করতে পারেন, এতে টেস্টের কোনো হেরফের হবে না। আর যেহেতু আমের কালারটা একটু হালকা রং ছিল, তাই আমি এখানে একটু এক চিমটে মতো ফুড কালার ব্যবহার করেছি। এরপর সমস্ত মিশ্রণটাকে আমি একটা স্কারের সাহায্যে বেশ ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মিশে যাচ্ছে। আর স্বাদের ব্যালেন্স আনার জন্য এখানে দিয়ে দিলাম এক চিমটে মতো নুন, এতে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে। এরপর ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দেখুন ওপর থেকে ফেললে পরে এরকম রিবন টাইপের একটু ব্যাটারটা পড়বে। এরপর একটা প্যাচুলার দিয়ে ভেতরে যে বাবলসটা তৈরি হয়েছিল সেই বাবলসটাকে ঠিক এইভাবে আমরা বের করে দেব। এক থেকে দু মিনিট এইভাবে করলেই হবে। এটা তৈরি হয়ে গেলে এরপর আমি পাশে একটা তাওয়া বসাবো, আর তাওয়ার উপরে আমি দিয়ে দেব আপে প্যানটা। এটা অবশ্যই করতে হবে, না হলে যদি ডাইরেক্ট সোজাসুজি আমরা যদি আপে প্যানটা গ্যাসের চুলার উপরে বসাই তাহলে তলা থেকে কেকগুলো পুড়ে যাবে। আর উপর থেকে কয়েক ফোঁটা তেল দিয়ে দেবো আর টিস্যু দিয়ে এইভাবে মুছে দেবো যাতে কেকগুলো চটজলদি উঠে যায়। এরপর একটা চামচ দিয়ে আপে প্যানগুলোর উপরে আমি ব্যাটারগুলো দেবো। পুরো খোপগুলো ভরে ভরে দেবো না, একটু ফাঁকা থাকবে, কারণ এগুলো আস্তে আস্তে উপরে ফুলে উঠবে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি আপনাদের এখানে একটা জিনিস দেখাতে ভুলে গেছি, ঢাকনাটার মাঝ উপরে যে একটা ছোট ছিদ্র আছে এটাকে একটা ছোট কাগজ বা কিছু দিয়ে ঢেকে দিতে হবে যাতে গরম হিটটা বাইরে না বেরিয়ে আসে। তারপর দশ মিনিট থেকে পনেরো মিনিট পরে আপনারা একটা টুথপিক দিয়ে চেক করে নেবেন আপে কেকগুলো তৈরি হয়েছে কিনা। যদি দেখেন টুথপিকের গায়ে একদম লেগে নেই তাহলে ভাববেন তৈরি হয়ে গেছে। এরপর আমি কেকগুলোকে একটু ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর জালিদার হয়েছে। আপনারা বুঝতে পারছেন কি না জানি না, আমি একটা আরেকটা কেটে দেখাচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি। বাড়িতে অবশ্যই বানাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এটা বাচ্চাদের জন্য চটজলদি একটা খুব দারুণ একটা tiffin recipe.